ব্যবসার প্রকারসমূহ, তাই না? তো আমরা ঋণের কথা বলি, কিন্তু এখানে ব্যবসা আসলো কিভাবে? আচ্ছা, আগে ব্যবসাটা কি আমরা বুঝি। ব্যক্তি মুনাফা পাওয়ার লক্ষ্যে যখন কোনো দ্রব্য বা সেবাকর্ম, আমরা দুইটাই তো করি, মানুষের চাহিদা পূরণের যে ধারাবাহিক প্রক্রিয়া সেটা হলো ব্যবসা। তাহলে আমরা এখন ধরে নেই যে যদি এই ঋণ কার্যক্রমগুলো ব্যবসা হয়, তাহলে ঋণের প্রকারভেদই হলো ব্যবসার প্রকারভেদ। তো আমাদের উদ্দীপনে যে ঋণগুলো প্রচলিত আছে তার মধ্যে কয় ধরনের আছে? সবচেয়ে বেশি আর আছে মধ্যমমেয়াদী। গৃহস্থালী ঋণ তো সর্বোচ্চ দুই বছর। এই গৃহস্থালী ঋণটা কিসের? গৃহস্থালী মানে জিনিসপত্র যে তারা ক্রয় করতে পারে না, সেই জন্য তো দিচ্ছেন। তাহলে উদ্দেশ্য একটা কি? গৃহস্থালীর দ্রব্যপণ্য তাদের, তারা যেন এই ঋণটা নিয়ে কিনতে পারে, পরিষ্কার তো? আমরা যদি বলি কৃষি ঋণ, কৃষি ঋণটার একটা উদ্দেশ্য কি? কৃষি আবাদ যেন তারা এই ঋণটা নিয়ে করতে পারে, কৃষিকাজে ব্যবহার করে শস্য উৎপাদন করতে পারে, যদি আমরা উদ্দেশ্য চিন্তা করি। জি, তারপরে আরো কি আছে? ব্যবসা, যদি আমরা বলি enterprise ঋণ যেটা, হুম, তাহলে সে এই ঋণটা নিয়ে কি করতে পারবে? ব্যবসা করতে পারবে, ঠিক না? তাহলে মানে এটা আরেকটা উদ্দেশ্য, তার মানে পূরণ উৎপাদনের দিক থেকে, ম্যানুফ্যাকচারিংয়ের দিক থেকেও আমরা ভাগ করতে পারি, সেবা কর্মের দিক থেকেও আমরা ভাগ করতে পারি। আর আমরা যেটা সচরাচর প্রচলন করে থাকি, মানে আমরা তো ওই স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী এটাকে যেমন মানে মধ্যমেয়াদী এটাকে প্রাধান্য দিই। আরেকটা হলো যে ঋণের সিলিং, কিস্তির পরিমাণ এবং সার্ভিস চার্জ, এটার ভিত্তিতেও আমরা ভাগ করতে পারি। সবগুলার ঋণের সিলিং সমান না, সার্ভিস চার্জ সমান না, আবার কিস্তির ধরনও সমান না। তাইলে এই দিক থেকে যদি আমরা ভাগ করি, এটাই আমরা কিন্তু প্রচলন, আমাদের কিন্তু এটাই হয়, করতেছি আমরা এটাই না। যেমন জাগরণ যদি আমরা বলি, এই জাগরণের বৈশিষ্ট্য কি? ওই ভিত্তিতে যদি করি, ঋণের সিলিং, কিস্তি, সার্ভিস চার্জ, আর হলো ওই মেয়াদকাল, চারটা জিনিসকে যদি আমরা চিন্তা করি, তাহলে জাগরণের বলেন কি ঋণের সিলিং কে? হ্যাঁ, সর্বোচ্চ এক লক্ষ টাকা, এটা হলো ঋণের সিলিং। তারপরে বলছি মেয়াদ সর্বোচ্চ এক বছর, আর কিস্তির ধরন সাপ্তাহিক হইতে পারে, মাসিক হইতে পারে। সাপ্তাহিক হলে ছয়চল্লিশ, মাসিক হয় বারোটা, আর সার্ভিস চার্জ চব্বিশ পার্সেন্ট। যে কথাগুলো বললাম কোন কোন প্রোডাক্টের এইগুলো আছে, তাহলে আমরা আরো সংক্ষেপ করে ফেলতে পারবো। আরেকটা হলো বিডি রুরাল ওয়াশ, দুইটা কিন্তু, হ্যাঁ, ওই ক্ষেত্রে আমার যদি শুধু স্যানিটেশনের জন্য আমি যদি দেই না, তাহলে কত টাকা হবে? সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কত? পনেরো হাজার থেকে ষাট হাজার টাকা। যদি আমি কোনো ওয়াটারের জন্য দেই ষাট হাজার, পনেরো থেকে ষাট হাজার। একজনে দুইটাই করবে এক লক্ষ টাকা। এই যে পার্থক্য না, এখানেও সর্বোচ্চ এক লক্ষ টাকা, কিন্তু এখানে এই যে ব্যবহারের ধরন কারণে কিন্তু আমার ঋণের পরিমাণেও তারতম্য হচ্ছে। যে যদি শুধু ওয়াটারের জন্য নিরাপদ পানি খাওয়ার জন্য সে নিয়ে থাকে তাহলে সর্বোচ্চ ষাট হাজার। যদি মানে পয় নিষ্কাশনের জন্য যদি হ্যাঁ স্বাস্থ্যসম্মত পায়খানা স্থাপনের জন্য যদি নিয়ে থাকে সর্বোচ্চ ষাট হাজার টাকা। আর যদি না সে পালর নিরাপদ পানিও খাইতে চায়, স্বাস্থ্যসম্মত পায়খানাও দিতে চায়, তাহলে ঋণ হবে এক লক্ষ টাকা, সর্বোচ্চ এক লক্ষ টাকা। অর্থাৎ তার যেই চাহিদা এর মধ্যে। এখন তার আশি হাজার টাকা দিয়ে কমপ্লিট করতে পারবে, তাই কি আমাকে এক লাখ টাকা দিতে হবে? না। আমাদের সবচেয়ে মনে রাখতে হবে ব্যতিক্রম কথাটা। স্বাভাবিকটা তো আপনি সবগুলাতেই আছে দে, হ্যাঁ, কিন্তু ওই প্রোডাক্টটি কি ব্যতিক্রম সেটাকে আমাকে চিন্তা করতে হবে এই কয়েকটা ইয়ার মধ্যে। যেমন আপনার ইউপিপি যদি বলেন কী হবে বিষয় ব্যতিক্রমের মধ্যে হলে এখানে সার্ভিস চার্জ কম, কম না, আর সব কিন্তু ঠিক আছে। অর্থাৎ মাসিকও আপনি দিতে পারবেন, সাপ্তাহিকও কিস্তিতে দিতে পারবেন, মেয়াদও এক বছর। আর কি প্রোডাক্ট আছে? এসএমএপি, মানে এটা যেহেতু ওটা আমি দেখি, এটার ব্যতিক্রম কি আছে? এটার এটার সার্ভিস চার্জ উনিশ পার্সেন্ট, মানে ইউপিপির থেকেও কম, এক পার্সেন্ট। এটা হলো সবচেয়ে বড় জিনিস যে এটা কোনো সাপ্তাহিক হয় না।
তারপর সকল প্রোডাক্টের
এটার দুইটা, এটারও দুইটা আছে, কি কি?
ছয় মাস মেয়াদি আছে,
এককালীন এবং মাসিক।
আবার সকল খাতে এটা দেওয়া যাবে না।
হুম, আবার এখানে খাত নির্দিষ্ট আছে, ঠিক না? আরেকটা জিনিস আছে যে টেকনিক্যাল সাপোর্ট সার্ভিস দিতে হবে, বাধ্যতামূলক টিএসএস দিতে হবে, ঠিক আছে? টিও হলো টেকনিক্যাল ওরিয়েন্টেশন, ঠিক না? যেটা আমরা অফিসে দেওয়া থাকি এটাকে আমরা বলছি টেকনিক্যাল ওরিয়েন্টেশন। টেকনিক্যাল ওরিয়েন্টেশন কিন্তু ওয়ান কাইন্ড অফ ট্রেনিং। আর টিএসএস হলো যে তার প্রকল্প সরজমিনে দেখে তাকে পরামর্শ যে প্রদান করা হয় সেটা হলো আসলে কারিগরি সহায়তা বা টিএসএস। তাইলে এসএমইপির ক্ষেত্রে আমরা তিনটা কম্পোনেন্টে ঋণ দিতে পারবো। একটা হলো ক্রপ, লাইভস্টক, আর হলো এগ্রি মেশিনারিজ, যন্ত্রপাতি, গবাদি প্রাণী, আর হলো শস্য, ঠিক আছে? এটা মানে তাহলে আর উনিশ পার্সেন্ট। আর আরেকটা ব্যারিয়ার আছে, সেটা হলো জমির পরিমাণ অবশ্যই সর্বোচ্চ এক হেক্টর হতে পারবে। হুম, শূন্য থেকে এক, সর্বোচ্চ এক হেক্টর বলছি, তার মানে শূন্য থাকলে কোনো সমস্যা নাই, কারণ সে যদি গবাদি প্রাণী পালন করে তাহলে জমি না থাকলেও চলবে। কিন্তু যদি এক লক্ষ এক মানে এক হেক্টরের বেশি জমি দেন তাইলে ধরবে। তারপরে আমরা ওয়াশ বলছি যে ওয়াশের তো মোটামুটি আলোচনা হয়েই গেছে না। ওয়াশের মানে ইন্টারেস্ট কত? চব্বিশ পার্সেন্ট, আর বিডির ওয়াশের আঠারো পার্সেন্ট। এই যে দেখেন দুইটাই কিন্তু ওয়াশ প্রোগ্রাম, একটা হলো উদ্দীপন ফান্ডে চলে, তো সুতরাং ওয়াশ হলেই হবে না, আমাকে প্রকল্প দুইটা যে ভিন্ন, দুইটা নামও ভিন্নভাবে জানতে হবে এবং দুইটার যে ক্রাইটেরিয়া ভিন্ন সেটা আমাকে জানতে হবে। আচ্ছা, যেটা শস্যকলার কথা বলছেন, শস্যকলার ঋণটার মূলত উদ্দেশ্যটাই হলো কৃষক যেন যে সময় প্রচুর ফসল ওঠে, সাপ্লাই বেশি থাকে, ডিমান্ড কম থাকে, তাহলে পণ্যের মূল্য কমে যায়। আবার যদি ডিমান্ড বেশি থাকে, সাপ্লাই কম থাকে, তাহলে পণ্যের মূল্য বেড়ে যায়। তো সেই জন্য শস্যগুলার ইয়াটা হলো যে সিজনে সবগুলো ফসল উঠে আসে, তখন যেহেতু বাজারে সাপ্লাইয়ের পরিমাণ বেড়ে যায়, কৃষকরা ন্যায্য মূল্যটা পায় না, তার জন্য তারা যেন অন্তত চার থেকে ছয় মাস বা তিন মাস দুই মাস গুদামজাত সংরক্ষণ করে রেখে যেন এটা বিক্রি করে, টাকা দরকার তার, তো ওই টাকাটা আমরা সেই ক্ষেত্রে ঋণ দিয়ে তাকে সহায়তা করতেছি, ফসলটা সে ঘরে রেখে দিতে পারতেছে, দিয়ে পরে বেশি দামে বিক্রি করতে পারছে। এটাই হচ্ছে আসলে মূল লক্ষ্য। এবং এটার সার্ভিস চার্জও আমরা কম ধরেছি কত? নয় পার্সেন্ট। আবার এল আর এল, হ্যাঁ এল আর এল, এটার মিনিংটা কি? লাইভলিহুড রেস্টোরেশন লোন, জীবিকা নির্বাহের জন্য। দেখা গেল যে এমন কোনো কিছু মানে মহামারী দেখা যায় উৎপাদন হয় নাই, কিছু নাই, তো মানুষ বাঁচতেই পারতেছে না, খাইতেই পারতেছে না, তখন সে যেন তার জীবিকা নির্বাহ করতে পারে সেই জন্য এই ঋণটা দেয়। এবং এই জন্য এটার সুদ হার সবচেয়ে কম, কত বলেন? চার পার্সেন্ট, ঠিক আছে? কারণ সে খাইতেই পারতেছে না, তো জীবন চালাইতে পারতেছে না, তখন যদি আমি ইন্টারেস্ট চব্বিশ পার্সেন্ট নিই তাহলে হবে? হবে না। সেই জন্যই তাই সেটার ইয়া ধরা হয়েছে চার পার্সেন্ট। মোটামুটি আমাদের এইগুলোই তো হলো মজার। আরও কিছু ঋণ প্রোডাক্ট আমাদের উদ্দীপনের, হ্যাঁ সহজ ঋণ আছে, যেটা আমাদের আমানত যারা রাখে তাদের যদি আবার টাকার দরকার হয় সার্ভিস চার্জে যেন তারা ঋণটা নিতে পারে, সেক্ষেত্রে কত পার্সেন্ট ঋণ নিতে পারবে? নব্বই পার্সেন্ট সার্ভিস চার্জ, স্বাভাবিকের চেয়ে দুই পার্সেন্ট কম। যদি চব্বিশ আমার যে যেহেতু চলতেছে তার থেকে আরও দুই পার্সেন্ট কম মানে হবে বাইশ। তাহলে আমরা মোটামুটি যদি ঋণের সিলিং বলেন, কিস্তি বলেন, মেয়াদ বলেন, এগুলোর থেকে যদি আমরা প্রকারভেদ করি তাহলে অর্থাৎ যে ঋণের প্রোডাক্টগুলো আমাদের আছে সেগুলো সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। আরেকগুলো আপনারা চর্চাই করেন, তাই না? তো এরপরে আমরা বলছি উদ্যোক্তার বাছাই কীভাবে আমরা করব, কৌশল কী হবে। উদ্যোক্তার ইংরেজি কি? enterprenuer. এই উদ্যোক্তা বাছাই করতে গেলে একটা করতে হবে তার ব্যক্তিগত যোগ্যতা কি আছে, ঠিক আছে? এই ব্যক্তিগত যোগ্যতার ক্ষেত্রে আমরা এটাকে বলে থাকি PACS, personal entrepreneurial characteristics, PACS. যেমন একজন উদ্যোক্তা যদি হতে হয়, সফল উদ্যোক্তা যদি হতে হয়, তাকে কিছু ক্যারেক্টারের অধিকারী হতে হবে। যেমন সুযোগ সন্ধানী হতে হবে। দেখবেন অনেকে আছে কিন্তু ওই যে কোন সময়ে জিনিসপত্রের দাম বাড়বে তখন স্টক করে, হ্যাঁ, তারা কিন্তু ওই সুযোগের ব্যবহারটা তারা করে। ব্যবসায়ী হতে গেলে আমাকে সুযোগ সন্ধানী হতে হবে। ইনফরমেশন চেকিং, ইনফরমেশন চেকিং মানে তথ্য অনুসন্ধান, কোন বাজারে আমি জিনিসটা বেশি দামে বিক্রি করতে পারবো, আবার কাঁচামাল ক্রয়ের সময় কোন বাজার থেকে আমি কম মূল্যে কিনতে পারবো, সেটা যে enterprenuer, যে উদ্যোক্তা করে সেই লাভবান হতে পারবে, অর্থাৎ সে ব্যবসায় সফল হতে পারে। তাহলে ব্যবসায়িকের ক্ষেত্রেও তার ইনফরমেশন চেক করতে হবে, কোথায় সে এক হলো ভালো জিনিসটা পাবে, দ্বিতীয়ত কম মূল্যে পাবে। আমি যদি একই মূল্যে ভালো জিনিস পাই তাহলে আমি কেন খারাপটা নিব? ধরেন দুই জায়গায় মূল্য এক, কিন্তু দেখতেছি কোয়ালিটির পার্থক্য আছে, তাহলে আমি যেখানে কোয়ালিটির ভালো পাচ্ছি সেখান থেকে আমি নিব। হ্যাঁ, এই জন্যই আমাকে কি করতে হবে, ইনফরমেশন চেকিং করতে হবে, অর্থাৎ অনুসন্ধান করতে হবে। তারপরে হলো কনফিডেন্স। একজন উদ্যোক্তার অবশ্যই অবশ্যই তার কনফিডেন্স লেভেল থাকতে হবে যে আমি বা ব্যবসা ভালো করতে পারবো। এই আত্মবিশ্বাস যদি তার না থাকে তাহলে সে কিন্তু ব্যবসা করতে পারবে না বা সে একজন ভালো উদ্যোগী হতে পারবে না। তারপরে ধরেন অনেক আপনাদের এলাকায় পরিচিত দেখবেন, আজকে এক ব্যবসা করে, দুদিন পরে আরেকটা করে, কিন্তু আবার ওই অর্থাৎ ওই ব্যবসায় লস খাইছে, ওইটা দিয়ে হবে না আমার দেয়, তা আরেকটা ধরে, এটা তো ওইটা আবার খায়, তো এটা হবে না, এভাবে চেঞ্জ করতে থাকে, তাহলে কিন্তু সে ব্যবসা করতে পারবে না। অর্থাৎ লেগে থাকতে হবে,
লেগে থাকা, টিনাসিটি।
হ্যাঁ, লেগে থাকা। এবং লেগে থাকলে কি হবে, আজকে আমি যেই কারণে ধাক্কাটা খাইলাম, আমি তো এখান থেকে একটা শিক্ষা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে আবার দাঁড়ানোর চেষ্টা করতে হবে। তাহলে একসময় না একসময় সে ঠিকই দাঁড়াবে। আর যদি বারবার সে ব্যবসা চেঞ্জ করে, সব কোনোটাতেই কিন্তু সে অভিজ্ঞতা অর্জন করতে পারে নাই, যার ফলে সে কিন্তু সবসময় ব্যবসায় লস করেই যাবে। ঠিক আছে। আরেকটা হলো যে অন্যদেরকে উৎসাহ প্রদান, অর্থাৎ যে তার অধীনস্থ যে ইয়ারা থাকবে তাদেরকে যারা নাকি আপনার উৎসাহিত করে। তারপরে আপনার communication স্কিল তার থাকতে হবে, যোগাযোগের বিভিন্ন ব্যক্তির সাথে যোগাযোগ, ঠিক আছে। এই বৈশিষ্ট্যগুলো যখন একজন এন্টারপ্রেনারের থাকবে তখন তার দ্বারা একটা আপনি ভালো প্রকল্প পরিচালনা করা, এটা যদি আমরা ব্যক্তিগত, তারপরে তার ওই বিষয় সম্পর্কে তার অভিজ্ঞতা আছে কিনা, প্রশিক্ষণ নেওয়া আছে কিনা, দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে, আচার ব্যবহার তার ভালো হতে হবে। হুম, এই জিনিসগুলো যদি একজন enterprenuer থাকে, এটা হলো ব্যক্তিগত যে যোগ্যতাগুলো, আর পাশাপাশি সাংগঠনিক কিছু যোগ্যতাও তার থাকতে হবে। সংগঠনের গ্রহণযোগ্যতাটা আছে কিনা, গ্রহণের মানে ওই সংগঠন তাকে কি চোখে দেখে, তার এই দায়িত্ব নিতে চায় কিনা সংগঠন, কারণ সংগঠন ছাড়া তো আপনি ঋণ দিতে পারবেন না, ঠিক না? তাহলেই আমরা বুঝতে পারবো যে ওই ইয়াটা মানে তাকে ঋণ দেওয়া যাবে।